আমার মনে হয় অন্যদের ভালো থাকা, সফলতা এবং সুখে থাকা দেখে নিজেকে কখনোই হতাশাগ্রস্ত করবেন না, নিজেকে কখনোই ছোট মনে করবেন না। কারণ মানুষ কিন্তু ওই ভালো অংশটুকুই দেখায়, ঠিক আছে, যেটাকে আমরা বিজ্ঞাপন বলি। কখনোই কিন্তু খারাপ অংশটুকু কারোর সামনে উপস্থাপন করে না। দূর থেকে ভালো মনে হলেও সামনে গেলে সবই ফিকে মনে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পরে আরও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আর আজকের ব্লগে থাকবে মূলত খাওয়া দাওয়া, জমজমাট একটা আয়োজন, বলতে পারেন আনলিমিটেড ফুচকার আয়োজন। অনেক দিন হলো বাইরে গিয়ে খাওয়া হয় না ফুচকা, এর জন্য ভাবলাম বাসাতে অনেক বেশি আয়োজন করে খাবো, যাতে কোনো সমস্যা না হয়। আনলিমিটেড খাবো, যত ইচ্ছে তত, মানে কোনো বাধা বারণ থাকবে না। দেখেন কতগুলো ফুচকা নিয়েছি আর মনের মতো করে একটা টক বানিয়েছি, এত বেশি মজার ছিল, মানে মনে হচ্ছিল যেন রেস্টুরেন্টের মতো স্বাদ, তার থেকেও বেশি। আর কি যে মজা করে দেখেন ফুচকাটা টকের ভিতর চুবিয়ে খাচ্ছিলাম, আহ মুখে দিতেই কি যে শান্তি বলার মতো না, খুবই মজার। আর ছোট্ট একটা কেকের আয়োজন করেছিলাম আমার ভাইয়ের জন্য, ওর আজকে জন্মদিন ছিল, আর এর জন্যই আমরা মূলত একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি নিজেরা নিজেরাই। মূলত আমরা কিন্তু জন্মদিন সেভাবে পালন করি না কখনোই, তো পছন্দ করে না আপনাদের ভাইয়া, এর জন্য ওকে ছোট একটা কেক এনে দিয়েছিলাম শুধু ও খাবে বলে, আর আমরা ফুচকা টুচকা খাবো এই আর কি। ফুচকা চটপটির অনেক আয়োজন করেছিলাম, মনের মতো করে সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম অনেক দিন পরে। তো ফুচকাগুলো এত বেশি ফুলকো ছিল, এক মুখে দেখেন দিলে মুখটা ভরে যাচ্ছে আর কি, কিন্তু এত বেশি মজার ছিল, মানে আমি ভাবতেও পারি নাই যে এত বেশি মজা হবে বাসায়। টকটা বিশেষ করে অনেক বেশি মজা ছিল। আর আপনাদের ভাইও দেখেন খুব এনজয় করে খাচ্ছে। আর সে কিন্তু মানে আমি যখন ভিডিও করতে বলবো সে বুঝতেই পারে না, এরপরে কিন্তু সে যে অবস্থায় আছিল সেভাবেই ভিডিও করছি, কেউ কিছু মনে করবেন না, বাসাতে আয়োজন করছি তো, তো উনি বলছিল যে ভাবে নাই যে আমি ক্যামেরা অন করে ভিডিও করব, তো বলছিলাম থাক যেভাবেই আছো সেভাবেই করো, সমস্যা নাই। তো দেখেন খাচ্ছিলাম একের পর এক, কোনো মানে ননস্টপ, কোনো থামাথামি নেই, যে কয়টা খেয়েছি আমি নিজেও জানি না। আর আমার মনে হয় আমার ফুচকা খাওয়া দেখে আপনাদেরও লোভ লেগেছে নিশ্চয়ই, পানি এসেছে মুখে, বলেন তো, মিথ্যা কথা বলবেন না কেউ, অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই মজা ছিল, একদম সুপার বলা যায়। একটার পর একটা ফুচকা মুখে দিচ্ছি আর গপ গপ করে খাচ্ছি, মানে এটাই আমি চাচ্ছিলাম যে আমি আজকে শুধুমাত্র ফুচকা খাবো মনের মতো করে, ঠিক আছে, মানে এক প্লেট দুই প্লেট এরকম কিছু না, অনেকগুলো কয়টা খাইছি নিজেও জানি না, গুনিও নাই। তো যাই হোক, গোনার দরকারও নাই। আপনাদের ভাইয়াও কিন্তু খাচ্ছিল, কতক্ষণ সে চটপটি খাচ্ছিল, আবার কতক্ষণ ফুচকা খাচ্ছিল, চটপটি দিয়ে আবার ফুচকাও খাচ্ছিল। দেখেন পাগলামিটা দেখেন। আর কিন্তু চাইলে বাসায় বসে খেতে পারেন, বাইরে দিতে খেতে গেলে অনেক টাকাও লাগে, আবার দেখা যায় স্বাস্থ্যসম্মত থাকে না। তো এভাবে মাঝে মধ্যে বাসায় বানিয়ে খাইয়েন। আমরাও কিন্তু বাইরে গিয়ে খাই, তবে আজকে একটু অন্যরকমভাবে খেলাম। অনেক দিনের ইচ্ছে ছিল যে বাসায় কিছু করে খাবো, তো সবসময় খাওয়া হয় না, আপনাদের ভাইয়াও বাসায় থাকে না সবসময়, আর তাকে ছাড়া তো খাওয়াই যায় না বলেন, মন খারাপ থাকে না, তাকে ছাড়া কিছু খাওয়া যায় বলেন? এটা তো কখনোই হয় না যে হাজব্যান্ডকে ছাড়া আমরা বসে বসে এভাবে খাবো। তো এর জন্য উনি আসতে এত বেশি দেরি করেছে, তাই দশটা এগারোটা বাজে গেছে। সব কিছু আয়োজন করতে করতে মোটামুটি প্রায় সাড়ে এগারোটা বাজে রাত, আর আমরা এগুলো খেয়েই ঘুমাইছি। এটাই ছিল আমাদের রাতের ডিনার, আর পরের কিছু খেতেও পারিনি। কীভাবে খাবো বলেন, পেট তো পুরো হাউসফুল হয়ে গেছে। আমি খাচ্ছি, খেতে খেতে পেট ভরে গেছে, বলছে তুমি আর খাইও না, তোমার পেট অনেক ভরে গেছে, আর আমাকে সাথে একটু ঠাট্টা করছে, তুমি খাইতে খাইতে কিন্তু অনেক মোটা হয়ে গেছো। আমি বললাম থাক, মোটা হয়ে সমস্যা না। এখন নাকি শুনছি যে যার স্বামী নাকি যত বেশি ভালোবাসে আদর করে তার বউ নাকি তত মোটা। তো আমি তার সাথে বলছিলাম তুমি চিন্তা করো না, সবাই তোমাকে ভালোই বলবে যে আসলে তুমি আমাকে অনেক বেশি ভালো রাখো বলেই আমি এত মোটা। আসলে দুষ্টুমি করছিলাম। এটা অনলাইনে অনেক বেশি ট্রেন্ডিং চলছে যে যার স্বামী নাকি যত বেশি আদর করে তার বউ নাকি তত বেশি মোটা। যে দেখেন বার্থডে বয় মানে আমার ভাই আপনাদেরকে হাই হ্যালো বলছে, আপনারা কেমন আছেন সেটা বলছিল। তো যাই হোক, সবাই আমার ভাইয়ের জন্য একটু দোয়া করে দিবেন যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো আজকের এই খাওয়া দাওয়ার ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এর মতো এখানেই বিদায় নেব, ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন সবসময়।